নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমাদের পরিবার প্রত্যেকে স্বাগত জানাই। আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। আমরা সবাই অনেক ভালো আছি। ভিডিওটা কিন্তু আজকের না, কদিন আগে আমরা গেছিলাম আগরপাড়া রামকৃষ্ণ মিশনে। ওখানে বাচ্চাদের অ্যানুয়াল ফাংশন ছিল।
হলো পরিণয়। পাত্র চব্বিশ বছর, পাত্রী হলো ছয়।
পতি পেল জগৎগুরু রাজনন্দিনী ত্রিবেদী তোষার।
ছোটোবেলা থেকে আমার মায়ের খুব শখ ছিল আমি রামকৃষ্ণ মিশনে পড়বো। কোনো একটা কারণবশত আমাকে তিনি পড়াতে পারেননি, কিন্তু যখন আমি আমার ছেলে মেয়ে দুজনকে রামকৃষ্ণ মিশনে ভর্তি করেছি, সবথেকে খুশি হয়েছে আমার মা। ভগবানের অশেষ কৃপা, আমি একা মানুষ হয়ে এত বড় একটা জার্নি দুটো বাচ্চাকে নিয়ে এগিয়ে যাচ্ছি। আমি বলবো না আমি মহান কোনো কাজ করছি, প্রত্যেকটা মা প্রত্যেকটা বাবারই ধর্ম কর্তব্য বাচ্চা মানুষ করা, কিন্তু গোবিন্দর হাত না থাকলে কিছুতেই সম্ভব না। আমি গর্বিত, আমার মা বাবার আশীর্বাদ আমার মাথার উপর রয়েছে। আমি হ্যাপি, আমি জীবনে খুব সুন্দর সুন্দর বন্ধু পেয়েছি যারা প্রত্যেকটি বিপদ আমার পাশে থাকে।
নমস্কার বন্ধুরা, আমরা এখন রয়েছি আগরতলা রামকৃষ্ণ মিশনে। আমার ছেলে মেয়ে ব্যারাকপুর রামকৃষ্ণ মিশনে পড়ে, তো আমার ছেলে মেয়ের আজকে অ্যানুয়াল ফাংশন ছিল, তো সেই জন্য আমরা আজকে এই ব্রাঞ্চে এসেছি। ভিডিওগুলো আমি পরে শেয়ার করছি সঙ্গে। খুব সুন্দরভাবে এখানে নাটকগুলো মানে কমপ্লিট হয়েছে, আমাদের বাচ্চারা পার্টিসিপেট করেছে। এখানে খুব বড় একটা বিবেকানন্দের মূর্তি রয়েছে, যারা আসছে এখানে তার সঙ্গে সেলফি তুলছে বা ভিডিও করছে। এই ব্রাঞ্চে আমাদের আগে কখনো আসা হয়নি, প্রথমবার আসলাম এই ফাংশনের জন্য। আদার্স টাইম এখানে তো not allowed, but ভীষণ ভালো লাগছে, শান্তিপূর্ণ একটা জায়গায়। যদি না আসতাম তাহলে ভীষণ মিস করতাম, ভীষণ মিস করতাম। আমরা এখন রয়েছি Agarpara Swami Vivekananda auditorium and seminar হলে। পাড়াতে আমাদের বাচ্চাদের আজকে অ্যানুয়াল ফাংশন ছিল আর প্রাইজ দেওয়ার ডেট ছিল, তো আমরা বাচ্চাদের নিয়ে এখানে এসেছি। আজকে শুধুমাত্র একাশি আর উনচল্লিশের ফাংশন ছিল, বাট আমি আমার মেয়েকেও সঙ্গে করে নিয়ে এসেছি, কারণ এই ব্রাঞ্চে তো অলওয়েজ আসা হয় না। আমি মিস করতে চাইনি আজকের মতো এই সুন্দর দিনটাকে, না আসলে পরে বুঝতে পারতাম যে কত বড় জিনিস আমি হারিয়ে ফেললাম। একটা গর্ববোধ হচ্ছে যে আমি আমার ছেলে মেয়েকে রামকৃষ্ণ মিশনে পড়াচ্ছি। আমার ছেলে মেয়ে ব্যারাকপুর রামকৃষ্ণ মিশনে পড়ে, এটা অন্য একটা ব্রাঞ্চ আগরপাড়াতে। আমি না আসলে বুঝতে পারতাম যে আমি আমি না আসলে আমি ভাষা নেই আমার কাছে, স্পিচলেস, আমি কি মিস করে ফেলতাম যদি আমি না আসতাম এখানে। আমাদের এখন প্রোগ্রাম শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আমরা বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসেছিলাম। চন্দ্রিমা স্পাইসি পাস্তা নিয়ে এসেছিলো আর ব্রাই সরি ব্রেড অ্যান্ড কলা। বাবিন বলছে সলিড টেস্টি, আনি যে খাবারটা এনেছে সত্যি সলিড টেস্টি হয়েছিল।
আন্টি কেউ আন্টি আন্টি আবার যখন স্কুলে আসবে তখন আবার এটাই নিয়ে আসবা।
খাওয়া দাওয়া শেষ করলাম, আবার যখন আসবে এটাই নিয়ে আসবি। তো খাওয়া দাওয়া করলাম, এখন টুকটুক করে একটুখানি হচ্ছে চাটা খেয়ে বাইরের দিকে রওনা দেবো। ঠিক আছে, চা খাবি তো? তো চাটা খাবো, খেয়ে এখন বাইরের দিকে রওনা। সেজে গুজে সুন্দরী একেবারে ফিটফাট হয়ে গেছে, গয়না পরে এসছে, গয়না গয়না। আমি গরিব মানুষ হয়ে এসেছি, যাই হোক না আসলে বড্ড মিস করতাম সিরিয়াসলি, যে আমাদের বাচ্চা একটা এরকম জায়গায় পড়ে। এতদিন আমাদের কোনো অনুষ্ঠান অ্যাটেন্ড করা হয়নি সেভাবে সঠিকলি, ভীষণ মিস করতাম, ভীষণ।
বন্ধ করো, বন্ধ করো। বাবাই বাবাই এদিকে আসবি।
জুতো ভেজাস না কিন্তু, জুতো কিন্তু ভেজাস না। আগরপাড়া রামকৃষ্ণ মিশনের এরিয়াটা যথেষ্ট বড়। এই পাশে এটা হয়তো কোনো ঝর্ণা হবে দেখে মনে হচ্ছে। বাবিন কোন সাইডে যাচ্ছিস? আমাদের স্কুল সাত নম্বরটা যথেষ্ট বড় আছে, কিন্তু I think এটা সাত নম্বরের মতনই বড়, কিন্তু গার্ডেনিং করা আরো বেশি সুন্দর লাগছে। ওই যে সুন্দরী আমার পেছন পেছন আসতে। এখন অবশ্য ডের ফাংশন শুরু হবে, আমাদের বাচ্চারা হচ্ছে মর্নিং এর, এতক্ষণ মর্নিং এর ফাংশন চলছিল, এখন ডের ফাংশন শুরু হবে।